আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজ ষোলো জুন রবিবার, ঈদের আর মাত্র এক রাত বাকি। ফতুল্লা হাট পুরো ফাঁকা হয়ে যাচ্ছে, তাও আমরা যেখানে গরু বেশি সেখানে দাঁড়িয়ে ভিডিওটা করার চেষ্টা করতেছি। এখানেও আছে প্রচুর পরিমাণে গরু আর মহিষ আছে, আমরা দেখতে পারতেছি। এখানে এখানে এক জোড়া মহিষও দামাদামি চলতেছে। ফতুল্লা হাট প্রায় খালি হয়ে গেছে। গতকালকের ভিডিওতে দেখতে পাচ্ছিলেন পুরো মাঠ ভরা ছিল গরু দিয়ে, গরু ছাগল মহিষ দিয়ে ভরা ছিল। আজ পুরো খালি হয়ে গেছে মাঠ, কিন্তু ক্রেতা দর্শনার্থী উভয় প্রচুর আজকেও। এক এক শেড পুরো ফাঁকা, ব্যাপারী ভাইয়েরাও নাই,
মারা নিছিল, পরে পনেরোশো টাকা কম দিছে।
পুরো মাঠ ফাঁকা হয়ে যাচ্ছে। আগামীকাল ঈদ, সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। আজ আমি ফতুল্লা হাটের গরুর লাস্ট ভিডিও করবো আজ। সবাই ভিডিওটা ভালো লাগলে থাকলে ভিডিওটা লাইক করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজ গরুর ভিডিও শেষ, আমার চ্যানেলের শেষ ভিডিও আজ, কুরবানি দুই হাজার চব্বিশের। পুরো মাঠ ফাঁকা আজ। এখন ব্যাপারী ভাইয়েরা তাদের জিনিসপত্র গুছিয়ে নিজ নিজ গন্তব্যে ছুটে যাচ্ছেন। পুরো মাঠ ফাঁকা, হালকা কিছু ক্রেতা আছে যারা শেষ সময় গরু কিনতে আসছেন ফতুল্লা ঐতিহ্যবাহী ডিআইটি মাঠে, গরুর হাটে। মহিষও আছে প্রচুর, বিশাল বিশাল সাইজের দুইটা মহিষ। এই বিশাল সাইজের মহিষটা দাম চাচ্ছে চার লাখ, আলোচনা সাপেক্ষে কম বেশি করা যাবে। আশা করা যাচ্ছে কিছুক্ষণের মধ্যে এটা বিক্রয় হয়ে যাবে। সবাই হাটে আসে এক একটা আশা নিয়ে, সবাই তাদের প্রিয় ভালোবাসার গরুটা বিক্রয় হবে, সে টাকা দিয়ে তাদের সে টাকা দিয়ে তারা ভবিষ্যতে কিছু করবে, অথবা আগামীতে আরো বড় বড় গরু নিয়ে আসবে, এই তাদের একটা আশা।
হাটে এখানে একটু ভিড় জমেছে, গরু দামাদামি চলতেছে এই কারণে। এখানেও বেশ কিছু গরু আছে। যারা কিছুক্ষণ আগে গরু নিয়ে আসছে তারা গরু হাতে ধরে রাখছে, তারা বাঁশ বাঁশের পর্যাপ্ত ব্যবস্থা পায়নি। আজ ফতুল্লা হাট প্রায় ফাঁকা, এখানে গরু আছে, প্রচুর ভিড় মানুষের। শেষ মুহূর্তের গরু ফতুল্লা হাটে কম দামে গরু পেয়ে যাবেন। শেষ মুহূর্তের গরু এখন এই শেষ মুহূর্তের আশায় ক্রেতারা ভিড় জমিয়েছে ফতুল্লা গরুর হাটে, আমরা দেখতে পাচ্ছি। তাদের এত কষ্ট করে শখের গরুটা হাটে নিয়ে আসে, যখন বিক্রয় হয় না তখন তাদের কষ্ট শুধু তারাই বুঝে। ফতুল্লা হাটের ওই ফেমাস গরু জোড়াটার দ্বিতীয় লাইনেরটা নেই আজ, ওটা নয় লাখে বিক্রয় হয়ে গেছে। কিন্তু তার পাশের সবচেয়ে বড় গরুটা পঁচিশ লাখ যেটা দাম চাওয়া হয়েছিল ওটা এখনো আছে। দুঃখিত, এটা ওই পঁচিশ লাখ টাকার গরুটা না, ওই গরুটা বিক্রয় হয়ে গেছে। এটা সে পরে আরেকটা গরু আনছে, এটা আমরা দেখতে পাচ্ছি পঁচিশ লাখ টাকার গরুটা বিক্রয় হয়ে গেছে ফতুল্লা হাট থেকে, আলহামদুলিল্লাহ। এখানেও গরু আছে প্রচুর পরিমাণে, গরু আছে কিন্তু গতকাল থেকে অনেক কম গরু আজ। এই যে একটা গরু পাগলামি করতেছে।
গরু আছে এখানেও, শেষ মুহূর্তের গরু, আগামীকাল ঈদ। আপনার ওই শেষ মুহূর্তে গরু ব্যাপারীরা তুলনামূলক দামটা খুব কম দামে সেল দিয়ে দেয়, কারণ এটাকে ফেরত নিয়ে যাওয়া, ফেরত নিতে কস্টিং, আবার সামনের বছর নিয়ে আসা, পুরো এক বছর গরুটাকে আবার খাওয়ানো, অনেক অনেক টাকা খরচ হবে, তাই তারা কম দামেও সেল দিয়ে দেয় ঝামেলা এড়াতে। এখানেও দুইটা গরু আছে, পুরো এই সাইড ফাঁকা, পুরো হাট ফাঁকা। এই মিডিয়াম সাইজের সেকশনটা পুরো ফাঁকা ফতুল্লা হাটের। আবার এক বছর অপেক্ষা, এরপর আবার ফতুল্লা হাট আবার গরু দিয়ে জম জমে উঠবে। পুরো হাট ফাঁকা আজ। এই সাইডের প্রায় সব গরুই বিক্রয় হয়ে গেছে।
তুমি যে হুমানে ফোন শুরু করছো, তোমার ফোন দিলাম না, আমরা ফোন দিব।
এই সাইডটা পুরো জনমানবহীন। এই যে জিনিসটা আমি গতবারও ভিডিওতে বলেছিলাম, হ্যাঁ, ছোট গরুর চাহিদা প্রচুর, এই কারণে ছোট গরু দেখেন একটাও নেই, হাতে গোনা তিন চারটা, হাতে গোনা তিন চারটা আছে ছোট সাইজের গরু, মিডিয়াম সাইজের গরু, বাজেট ফুললি গরুগুলো পুরো ফাঁকা দেখুন।
আমি ছোট তো পড়েছি নন্দীপাড়া।
লাস্টের দিন।
পরে দাম না, এই গরুটার দাম।
হালকা কিছু গরু আছে এখানে। তো আজকের ভিডিওটা অনেক শর্ট, এখন ভিডিওটা শেষ করব। কোরবানি দুই হাজার চব্বিশের গরু সিরিজের ভিডিও আজ শেষ। আবার সামনের বছর কোনো না কোনো ফার্মে কোনো না কোনো গরুর হাটের ভিডিও করব। এতদিনের এতদিনের জন্য সবাই আমার সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওগুলো ভালো লাগলে লাইক করে দিবেন। গরুর সিজন আজই শেষ। এতদিনের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Animal twenty four বিডির সাথেই থাকবেন। আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।